আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ তাআলা বলছেন যে আমি রব্বুল আলামিনের অনুগ্রহ দয়া এই যে তুমি তাদের প্রতি কোমল চিত্তে হয়েছিলে। আল্লাহ তাআলা তার রাসূলকে বলতেছেন, আমি রব্বুল আলামিন দয়া করেছিলাম, রহমত দিয়েছিলাম, এই জন্য আপনি তাদের প্রতি কোমল চিত্রে, নম্রতার চিত্রে কথা বলেছিলেন এবং গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক, তাদের সাথে কর্কশ ভাষী কঠোর হৃদয়ে যদি হতে তাহলে নিশ্চয় তারা আপনার অনুসরণ না করে তারা সরে যেত। আপনি যদি তাদের সাথে খারাপ কর্কশ ভাষা, অর্থাৎ এমন একটা ভাষা প্রয়োগ করা যে কর্কশ ভাষা বাংলা গ্রামার অনুযায়ী বোঝা যায়, এমন একটা জিনিস ক্রিয়েট করা যাতে মানুষ অসন্তুষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আয়াতে কালিমা নাজিল করে বলছে, আপনি যদি কর্কশ ভাষী হতেন তাহলে তারা আপনার দাওয়াতে আসতো না, আপনার কথা শুনতো না। আমি আল্লাহ তাআলা দয়া করেছি, মায়া করেছি, এই জন্য আমি আপনার কণ্ঠটাকে, আপনার নম্রতাকে বৃদ্ধি করে দিয়েছিলাম। এই জন্য মানুষকে দাওয়াত দেওয়ার সাথে সাথে আপনার কথা শুনে তারা আপনার সাথে বিন্দু পাগলের মতো ছুটে ইসলাম গ্রহণ করার জন্য চেষ্টা করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু এই নয়, আর বলছেন তাদেরকে ক্ষমা করো এবং ক্ষমার জন্য প্রার্থনা করো এবং তাদের পরামর্শ করো। নিশ্চয় আল্লাহ তাআলা সংকল্প এবং আল্লাহর প্রতি নির্ভর করে, আল্লাহ তাআলা নির্ভরশীলদের ভালোবাসেন। আমরা মোটামুটি এই একটা আয়াতের ব্যাখ্যা সুন্দর করে জেনেছি। এর পরিপ্রেক্ষিতে এই বিষয়ের উপরে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কয়েকটা দিক উল্লেখ করেছেন। কিভাবে আসুন আলোচনা করি। কোরআনুল কারীমের 41 নম্বর সূরা, সূরাত ফুসসিলাতের ভিতরে 34 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নম্রতা, ভদ্রতা, শালীনতা কাকে বলে সেই ব্যাপারে সুন্দর করে উল্লেখ করে দিয়ে রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতী হিয়া আহসান।
ইদফা বিল্লাতী হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, ভালো এবং মন্দ সমান হতে পারে না। মন্দ প্রতিহত করো উৎকৃষ্ট দ্বারা, ফলে তোমাদের সাথে যার শত্রুতা আছে সে হয়ে যাবে অন্তরঙ্গ বন্ধুর মতো। ভালো আর মন্দ সমান হতে পারে না, এবং মন্দকে প্রতিহত করো, খারাপকে প্রতিহত করো উৎকৃষ্ট দ্বারা, যার ফলে তোমার সাথে যার শত্রুতা আছে সে তোমার সাথে অন্তরঙ্গ বন্ধু হয়ে যেতে পারে। কেউ যদি আপনার সাথে দুর্ব্যবহার করেছে, তাকে দুর্ব্যবহার দ্বারা আঘাত করো না। কি করে? একজন খারাপ ব্যবহার করেছে আপনাকে, একজন, তাকে কি করো? আল্লাহ তাআলা প্রতিরঙ্গ উৎকৃষ্ট দ্বারা আঘাত করো না, বন্ধুত্ব রূপে তাকে ভালোবাসো, তাকে বোঝাও, হতে পারে সে তোমার বন্ধুত্বের ডাকে সাড়া দিয়ে তোমাকে ভালোবাসতে পারে। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। আমরা যদি আরো একটু সামনে আগাই, কোরআনুল কারীমের 16 নম্বর সূরা, সূরাতুর নাহলের 125 নম্বর আয়াত আল্লাহ তাআলা সুন্দর করে নম্রতা, ভদ্রতা, শালীনতা কাকে বলে সেই সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে বলতেছেন, ইদফা বিল্লাতি ওয়া ইদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতি ওয়াল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এখানে উল্লেখ করে বলেছেন, তুমি মানুষকে তার প্রতিপালকের দিকে আহ্বান করো, হিকমত দাও, সদুপদেশ দ্বারা তুমি তাদের সাথে তর্ক সম্ভব। তুমি যদি আল্লাহ তাআলার দিকে ডাকো, নম্র ভাষা ব্যবহার করে ডাকো। যদি তার সাথে তর্কই করা লাগে, নম্র ভাষায় তর্ক করো, কিন্তু কর্কশ ভাষী হইও না। আপনি একজনকে দাওয়াত দিতে গেছেন বা বোঝাচ্ছেন কোন বিষয়, মনে করেন একজনকে একটা কোনো জিনিস বোঝাচ্ছেন যে ভাই একটা খারাপ কাজ সম্পর্কে বলছেন, এখন বলতে বলতে আপনি কর্কশ ভাষী হবেন না, এমন ভাষা ব্যবহার করবেন না সে কষ্ট পেয়ে যাক। রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন, হিকমত দিয়ে তর্ক করো, কথার ভিতরে হিকমত থাকতে হবে, সুন্দর ব্যবহার থাকতে হবে, তাহলে কি হবে? সুন্দর করে আল্লাহ তাআলা বলছেন, ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। যদি তুমি সুন্দরভাবে স্বাধীনভাবে ডাকো নম্র ভাষায়, তাহলে কি হবে? তোমার প্রতিপালক তার পথ ছেড়ে দেবে, বিপদগামী হয় সে সম্বন্ধে সবিশেষ অভিহিত করে সৎ পথে আসে এবং সর্বশেষ তিনি অভিহিত করবেন। তুমি সুন্দরভাবে তর্ক করবে, আল্লাহ তাআলার পরে ছেড়ে দেবে, আল্লাহ তাআলা তাকে সৎ পথ দেখাবে। ওটা আল্লাহর পরে ছেড়ে দাও, আল্লাহ ওকে সঠিক পথে দেখাবেই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসুন এই সম্পর্কে কোরআনুল কারীমের অসংখ্য আয়াত, অসংখ্য জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এবার আসুন আমরা বুখারী শরীফ থেকে হাদিস এবং মুসলিম শরীফ থেকে হাদিস নিয়ে আসি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ কোমলতাকে পছন্দ করেন, আল্লাহ তাআলা কোমলতাকে ভালোবাসেন, আর তিনি কোমলতাকে অনুগ্রহ করেন এবং কঠোরতা অন্য কোন আচরণের প্রতি অনুগ্রহ করেন না। কোমলতা এবং কোমলকে তিনি ভালোবাসেন। মুসলিম শরীফের আরেকটা হাদিসের ভিতরে বর্ণনা করে, একদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোমলতা নিজের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা সিদ্দিকাকে উপদেশ দিত, আয়েশা রে, কোমলতাকে বাধ্যতামূলক করে নাও, নম্রতাকে বাধ্যতামূলক করে নাও, আর কঠোরতাকে নির্লজ্জের মতো নিজেকে থেকে বাঁচাও। নম্রতা ভদ্রতাকে নিজের বাধ্যতামূলক করে নাও। পারো না এই কথা বাদ দাও, তুমি পারবে এটা বাধ্যতামূলক করে নাও, আর নির্লজ্জতাকে নিজে থেকে দূরে রাখো, নিজে থেকে বাঁচো। রসুলের হাদিস। রসুল বলছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের স্ত্রীকে রসুল উপদেশ দিচ্ছেন, বাধ্যতামূলক করে নাও আর নির্লজ্জতাকে দূর করে দাও। আমরা যদি আরো হাদিসগুলি দেখতে পাই, কেন এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইয়া রাসূলুল্লাহ, যদি আমি কোমলতা অবলম্বন করি তাহলে কি হবে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোমলতা অবলম্বন করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সৌন্দর্য বাড়িয়ে দেবে। শুধু সৌন্দর্য বাড়ানো নয়, নম্রতা ভদ্রতা যে ব্যক্তি দেখাবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই বান্দার উপর রহমতের ছায়া দান করবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
কোমলতা, নম্রতা, ভদ্রতা একটা জিনিস। আমি আপনাদের সামনে মুসলিম শরীফের 2593 নম্বর হাদিস পড়েছি এবং 2592 নম্বর হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোমলতা নম্রতা হতে বঞ্চিত যাকে যাবতীয় কল্যাণ হতে বঞ্চিত। যে ব্যক্তির ভিতরে কোমলতা নাই, নম্রতা নাই, ভদ্রতা নাই, সে সমস্ত জিনিস হইতে বঞ্চিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আমি একটা হাদিস শরীফ থেকে একটা ঘটনা কোট করলে বুঝতে পারবেন। রসুলের একজন জলিল কদর একটা সাহাবী ছিলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে খুব ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবসময় কাছে কাছে থাকতেন, ছোট মানুষ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বর্ণনা করতেছেন যে আমার বয়স যখন 10 বছর, আমার বয়স যখন 10 বছর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এত ভালোবাসতাম, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নিজের ছেলের মতো ভালোবাসতেন, আমাকে খুব যত্ন করতেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আনাস, তুমি এই কিছু টাকা নিয়ে বাজার থেকে আমার জন্য কিছু কিনে নিয়ে আসো। কিন্তু উনি বাজারে যাওয়ার পথে দেখে ওনার সমবয়সী যারা মাঠে খেলাধুলা করতেছে, উনি বাজারে না গিয়ে ওই কথা স্মরণ না করে খেলাধুলায় মগ্ন হয়ে গেছে। অনেক সময় অতিবাহিত হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করে, হঠাৎ করে বাড়ি থেকে বাহির হয়ে দেখে মাঠে প্রান্তরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাধুলা করে। একটা জিনিস আনতে বলেছে, কিন্তু দেখে সে খেলা করতেছে। আনাসের পিছন দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন। হাদিসের ভিতরে বর্ণনা করেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিছন থেকে যারা সঙ্গী সাথীরা ছিল তারা আনাসের দিকে বারবার করে ইশারা করে করে বোঝাচ্ছেন যে তোমার পিছনে যেন কে যেন একজন দাঁড়িয়ে আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি যখন দেখলাম আমাকে আমার সঙ্গী সাথীরা ইশারা করতেছে পিছনের দিকে কে দাঁড়িয়ে আছে, পিছনের দিকে ঘুরে আমি দেখি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন। আর আমি লজ্জিত হয়ে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনাস রে, তোমাকে আমি কি যেন আনতে বলেছিলাম, হাসি মুখে। রাসূল হাসতেছে, মুস্কি হাসি দিচ্ছেন আর জিজ্ঞাসা করতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসি দেখে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বাজারে পাঠিয়েছিলেন, কিন্তু আমি খেলায় মগ্ন হয়ে গেছি, আমার মনে নাই। রসুল মাথায় হাত বুলালেন আর সুন্দর করে আনাস বাজারে চলে গেলেন, রসুলের জন্য নিয়ে আসলেন। ইসলামের নৈতিক শিক্ষা রসুলের জীবন আদর্শ থেকে গ্রহণ করতে হবে আমাদেরকে। কত কোমলতা, নম্রতা, ভদ্রতা। এখন যদি আমরা কাউকে যদি কিছু আনতে বলতাম, আমাদের মনে করেন আমাদের এক ছেলে, অনেকের দুই তিনটা ছেলে থাকে না, মনে করেন বড় মেজরজনকে বা বড় জনকে বলেছে যা বাজার থেকে কিছু কিনে নিয়ে আয়। একটা জিনিস কিনতে দিয়েছে, কিন্তু না কিনে মনে করেন প্রাইমারি স্কুলের মাঠে খেলা করতেছে। আধা ঘন্টা পরে উনি মাঠে গিয়ে দেখে ছেলে খেলা করে, সেই জিনিস নিয়ে আসেনি। তা ওকে হাসি মুখে কথা বলবে না লাঠি নিয়ে খুঁজবে? কোনটা? লাঠি নিয়ে নাই খুঁজবে, আর দেখলে তো মায়ের ফিরি। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদর্শ শিখিয়ে গেছেন, কর্কশ ভাষী না হয়ে নম্রতার শালীনতা ভাষায় সুন্দর ব্যবহার করে তাকে বোঝাও। আল্লাহ তাআলা নিজেই রসুলকে কর্কশ ভাষী না হতে নিষেধ করেছেন, কারণ এটা আল্লাহ দান করেছেন। আপনাদের সামনে যদি আমি আরো বলি, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা আলা রাজুলিন আনসার ওয়া হুয়া ইয়াযিমু আখাহু ফিল হায়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বর্ণনা করতেছেন যে আমরা একদা এক আনসারী ব্যক্তির বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, যে আমরা একটা আনসারী বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, এক আনসারী ব্যক্তি। এখন সে একজনকে বলছে, তখন সে তার ভাইকে বলতেছে যে লজ্জা করার ব্যাপারে উপদেশ দিচ্ছে যে কোন জিনিস লজ্জার বিষয়, লজ্জা জাতীয় জিনিস লজ্জা করবা এই জাতীয় বিষয় যে তার ভাইকে বুঝাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার কথা শুনে বলতেছেন, তুমি তাকে ছেড়ে দাও, কারণ লজ্জা হলো ইমানের অঙ্গ, আর যে ব্যক্তির লজ্জাশীলতা শালীনতা বজায় রাখে আল্লাহ তাআলা তার সব দিক থেকে দুনিয়ায় পূর্ণতা দান করে দেয়। এই শালীনতা, নম্রতা, ভদ্রতা সম্পর্কে আপনি রসুলের জীবনী ইতিহাস খোঁজ করলে দেখেন কোথা থেকে আপনি নিবেন। এখন কিছু মানুষের সাথে এমন ভাবে তারা ক্রিয়েট করে যে তাকে যখন আমি বোঝানোর চেষ্টা করি কোনো খারাপ বলো কোন ভালো বিষয়, সে এমন এমন কথা বলে, এমন এমন কাজ করে, অনেক সময় আমার রেগে যেতে হয়। সেই সম্পর্কে কি আছে আল্লাহ বলছেন কোরআনুল কারীমের সূরা আরাফ 7 নম্বর সূরা 199 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, খুযিল আফওয়া ওয়া আমুর বিল মা'রুফি ওয়া আরিদ আনিল জাহিলিন। আল্লাহ তাআলা বলছেন, এই জাতীয় মানুষ যারা, তুমি সৎ কাজের আদেশ দাও, ওয়া আমুর বিল মা'রুফ ওয়া আরিদ আনিল জাহিলিন, আর মূর্খ লোকদের সাথ থেকে এড়িয়ে চলো, যাদেরকে কোরআন হাদিস দিয়ে বোঝালেও বোঝে না, উনি যেটা বুঝেছেন ওইটাই সঠিক, আর আপনি যেটা বলতেছেন, ডিফারেন্স দিচ্ছেন, কোরআন থেকে হাদিস থেকে বোঝাচ্ছেন, ও বোঝার ভান ও বোঝেই না। অনেকেই সমাজের ভিতরে এরকম বিভ্রান্ততা এত পরিমাণ ছড়িয়ে গেছে, তাদেরকে কোরআন হাদিস দিয়ে বোঝালে কোনো কিছু বলতে বোঝে না, কিন্তু তাদের নিজের ব্যক্তিগত বানোয়াট কথা দ্বারা তারা এত প্রভাবিত, এত বুঝেছে, তাদেরকে ওই কথাই বোঝে, তারা বুঝে না। বড় বড় আলেম ওলামারা তাদের কাছে মাথা নত, তারা তাদের সাথে পারে না। এই লোকগুলো এখানে নয়, এখান থেকে 1500 বছর আগেও ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে উপদেশ দিচ্ছেন, এরকম বিভ্রান্ত লোক, মূর্খ, যারা সমাজের ভিতরে নিজেদের জ্ঞান কাণ্ডকে দাম্ভিকতার সাথে প্রকাশ করে, এই মানুষদের সাথে কি করো? খুজিল আফওয়া, সৎ কাজের আদেশ দেবে, ও আমর বিল মারুফ ও আরিদানিল জাহিলিন, তাদের সাথে পৃথক থাকবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার ভিতরে নম্রতা ভদ্রতার কত জিনিস সূরাতুল মুমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। নম্রতা ভদ্রতা কাকে বলে, সাদাসিধা মানুষ কাকে বলে, সূরাতুল মুমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে উক্তি দিয়ে বলতেছেন, যারা মুমিন হবে আনিল লাগwi মুরিদুন, তারা সদা নম্র ভদ্রতা অবলম্বন করবে। যারা মুমিন হবে তাদের দ্বিতীয় নম্বর গুণ আল্লাহ বর্ণনা করতেছেন, তারা নম্র হবে, ভদ্র হবে, অশ্লীল বেফাস কথা বলবে না, মুখে যা ইচ্ছা আসবে সে প্রকাশ করবে না। আপনি রসুলের জীবনে এই গোটা এক মাস 4 সপ্তাহ ব্যাপী আমি আপনাদের সামনে রসুলের জীবন ব্যাপী আলোচনা করেছি। আলোচনা করতে গিয়ে কি দেখলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাস পড়লে আপনি অবাক হয়ে যাবেন যে একটা মানুষ, একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কত মুজিজাত দিয়েছিলেন, তিনি মানুষের সাথে কেমন ব্যবহার করতেন।
দেখেন কেমন ব্যবহার। ইতিহাস থেকে দেখা যায়, একদিন কিতাবের ভিতরে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এক কাফিরের সাথে তর্ক করতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত পরিমাণ গালি দিচ্ছেন যে গালির সীমার বাইরে। উনি গালি দেয়, রাসূল বসে থাকে, কথা বলে না। আবু বকর পাশে বসা, উনি যত গালি দেয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা সাউ করে বসে থাকে মাটির দিকে। আবু বকর পাশে বসে থাকে আর বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলে না, আর এই ব্যক্তি গালি দেয়, আমি তো আর সহ্য হয় না। লাস্টে যখন রসুলের বাবা মা তলে গালি দিয়েছে, আবু বকর ধৈর্য ধারণ না করতে পেরে তার গালির জবাব দিয়েছে। সাথে সাথে যখন গালির জবাব দেয়, হাদিসের ভিতরে বর্ণনা করতেছেন রসুলের মুখখানা লাল বর্ণে পরিণত হয়ে গেছে। যখন গালির জবাব দিয়েছে যে ও কাফের ও মুশরিক, যখন গালি দিয়েছে আর গালির যখন জবাব দিয়েছে, রসুল দেয়নি কিন্তু আবু বকর যখন জবাব দিয়েছে, তখন রসুলের মুখটা সাদা বর্ণ থেকে লাল বর্ণে পরিণত হয়ে গেল। হাদিসের ভিতরে লিখতেছে লাল বর্ণে পরিণত হয়ে গেল। রসুল ওইখান থেকে উঠে চলে গেলেন, আবু বকর বসে আছেন। আবু বকর মনে মনে ভাবতেছেন যে রসুলকে গালি দিচ্ছে আর আমি কোন একটা কথার মা বাবাকে গালি দেওয়ার সাথে সাথে আমি যখন উত্তর দেই, তখন তার রসুলের মুখটা লাল বর্ণ হয়ে গেল কেন? আবু বকর ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছেন, না জানি রসুল কত কষ্ট পেয়েছেন। হঠাৎ করে রসুল যখন উঠে চলে যাচ্ছেন, আর কিছুদূর গেলেন, আবু বকর পিছন দিক থেকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোন কথায় আপনি কষ্ট পেয়েছেন? ওই কাফের আপনাকে গালি দেয়, আমি সহ্য করতে না পেরে, ধৈর্য ধারণ করতে না পেরে আমি একটা উত্তর দিয়েছি, আর আপনি কেন উঠে চলে আসলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু বকর, তুমি জানো না ওই ব্যক্তি যখন গালি দেয় তখন ফেরেশতা ডাইরেক্ট এসে জবাব দেয়। আমি রসুল দেখতেছি, মাটির দিকে তাকিয়ে বসে দেখতেছি যে ওই ব্যক্তির গালির জবাব ফেরেশতা গালি দিচ্ছে, আর যখন তুমি গালির জবাবটা দিয়ে দিয়েছো সাথে সাথে ফেরেশতা চলে গেছে, আর ফেরেশতা চলে যাওয়ার পর আমার মনটা বড় খারাপ হয়ে গেছে। তাহলে এখান থেকে আমাদের একটা শিক্ষণীয় বিষয় হলো, গালির জবাব কখনো গালি দিয়ে কি দিতে নেই। এখন আপনি তো অনেকেই তোমরা প্রতিশোধ নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, কখনো গালির জবাব গালি দিয়ে দিতে নেই।
ধৈর্য ধারণ করেন। যে আপনাকে গালি দিচ্ছে, আপনি মনে করতেছেন কি যে ও আপনার চেয়ে উপরে উঠে গেছে? না, কখনো সমসাময়িক মানুষ যদি গালিবাজকে গ্রহণ করে, পরে প্রত্যাখ্যান করে। পৃথিবীর ইতিহাস থেকে যত পর্যন্ত দেখা গেছে কখনো গালিবাজরা ভালো হতে পারেনি। যারা মুখে মানুষকে গালি দেয়, নম্রতার ভাব থেকে অশালীন কাজ দিকে চলে যায়, তাদেরকে মানুষ গ্রহণ করেনি। ইতিহাস সাক্ষী রয়েছে। শুধু এই নয়, আমি আপনাদের সামনে যদি এক এক করে হাদিস পড়তে থাকি শেষ হয়ে যাবে সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে কত বলেছেন দেখেন। আমি আপনাদের সামনে আরো যদি বলি, আপনাদের সামনে কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলী ইমরানের 134 নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সচ্ছলতা অভাবের মধ্যে ব্যয় করো এবং ক্রোধ সংবরণ করো আর মানুষকে ক্ষমা করো। আল্লাহ তাআলা সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররা, সচ্ছলতা। তুমি ধনী মানুষ হতে পারে, তুমি গরিব মানুষ, ফিস সাররা কি ওয়াদ দাররাই, হতে পারে তুমি গরিব মানুষ, গরিব হও আর ধনী হও, আর যদি ক্রোধ সংবরণ করো, আর যদি তোমার রাগ হয়, তাহলে তুমি কি করবে? মানুষকে ক্ষমা করে দেবে। গরিব আর অসহায় মানুষ হলেও দান করতে হবে, ব্যয় করো। আর যদি রাগ হয়, কারোর প্রতি তোমার রাগ হয়েছে, আল্লাহ তাআলা বলতেছেন আফিনা আনিন নাস, যদি কারোর প্রতি রাগ হয় তাকে ক্ষমা করে দাও। কি করে দাও? ক্ষমা করে দাও। কারোর প্রতি যদি তোমার রাগ হয়ে থাকে ক্ষমা করো। যদি ক্ষমা করো তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আর যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ভালোবাসে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি ক্ষমা করে দিয়েছে, আল্লাহ বলতেছে ওই ক্ষমাকারীকে আল্লাহ ভালোবাসে। আল্লাহু আকবার। ক্ষমাশীলকে আল্লাহ কত ভালোবাসেন, নম্রতাকে আল্লাহ কত ভালোবাসেন, ভদ্রতাকে কত ভালোবাসেন। মুসলমান ভাইরা, শুধু এই নয়, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের ভিতরে কত জায়গায় বলেছেন নম্রতা ভদ্রতা কাকে বলে। আমি আপনাদের সামনে যদি এক এক করে বলতে থাকি, মুসলিম শরীফের 2637 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নম্রতা ভদ্রতা যাদের ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে যখন ভালোবাসেন, আল্লাহ তাআলা যখন ভালোবাসেন তখন আসমানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, জিবরাইল, আমি অমুক গ্রামের অমুক জনকে ভালোবাসি, আমি অমুক নাম, অমুক তার বাবার নাম, অমুক গ্রামে বাস করে, ওই ব্যক্তিকে আমি ভালোবাসি, তুমিও ভালোবাসো। আল্লাহ তাআলা যখন এই কথা বলেন, জিবরাইল তাকে ভালোবাসা শুরু করেন। জিবরাইল যখন ভালোবাসেন তখন জিবরাইল আসমানে সমস্ত যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদেরকে বলে দেয়, আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসেন, আমি জিবরাইলকে ভালোবাসতে বলেছেন, তোমরা সকলেই ভালোবাসো। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই কথা যখন ছড়িয়ে পড়ে পৃথিবীর সমস্ত মানুষ, যখন ফেরেশতারা ভালোবাসা শুরু করে, পৃথিবীর সমস্ত মানুষ তাকে ভালোবাসে। আর যার ভিতরে নম্রতা নাই, ভদ্রতা নাই, অশ্লীল আচরণ মানুষকে ক্ষমা করে না, সেই মানুষকে আল্লাহ তাআলা বলতেছেন, ওই ব্যক্তি, আল্লাহ তাআলা বলতে জিবরাইল, ওই ব্যক্তিকে আমি ঘৃণা করি, তুমিও ঘৃণা করো। জিবরাইল আলাইহিস সালাম আসমান সকলকে বলে দেয়। আর যখন ওই ব্যক্তির দিকে জিবরাইল আলাইহিস সালাম আসমানে বলে দেয়, জমিনের ভিতরে যত মানুষ থাকে সকলে ওই ব্যক্তি ঘৃণা করতে থাকে। মুসলিম শরীফের 2637 নম্বর হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তি করেছে। মুসলমান ভাইরে, গভীর মনোযোগ, আপনি এমন কোন ব্যবহার করবেন না যে ব্যবহার আপনি কষ্ট পাই। আপনার কথা দ্বারা, আপনার কাজ দ্বারা, ব্যবহার দ্বারা কোনো ভাইজন কষ্ট না পায়। আপনি একজন আরেকজনকে না দেখিয়ে নিজের দিকে আঙ্গুল তুলে দেখেন আপনার কথার দ্বারা কজন কষ্ট পেয়েছে। আমরা তো একজন আরেকজনের দিকে, আমরা একটা সবথেকে একটা কাজ মজা পাই যে একজন আরেকজনকে দেখিয়ে দিয়ে, কিন্তু আপনি নিজের দিকে তাকান। আপনার ব্যবহার করে আপনার ছেলে সন্তান তাই খুশি না, আপনার বউ পর্যন্ত আপনার কথায় খুব অস্থির, তাহলে আপনার নিজের ঘর ঠিক নেই। আগে আপনার ঘরের থেকে ভালো ব্যবহার করুন। সবচেয়ে ভালো ব্যবহার যাদের প্রয়োজন তাদের কাছে আপনি ভালো নন, তাহলে কার কার কাছে ভালো হবে? এজন্য আসুন এক এক করে অনেক হাদিস, অন্তত 40 থেকে 50টা হাদিস আছে বুখারী মুসলিমের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নম্র ভদ্রতা ব্যবহার। আর রাসূলের জীবনের ঘটনা যদি আমি এক এক করে বর্ণনা করি 5-6 ঘন্টা চলে যাবে। আমার এত জানা আছে এই সম্পর্কে। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাই, নম্রতা ভদ্রতার সাথে চলাফেরা করুন, নিজে চলুন এবং আপনার পরিবার পরিজন যাদেরকে আছে তাদেরকেও ব্যবহার করার জন্য নির্দেশ দিন, আদেশ দিন, আপনার সন্তানদেরকেও শিক্ষা দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জন্য বোঝার তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
মহেশপুর পৌরসভার থেকে একটা চিঠি আসছে আমাদের এখানে। বিষয় হলো আসন্ন টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025 সাফল্যমণ্ডিত করার জন্য প্রচার জনসংযোগ উদ্যোগ করার জন্য উপরোক্ত বিষয়ে আগামী 12ই অক্টোবর মহেশপুর পৌরসভার সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রথম থেকে নবম শ্রেণী এবং কমিউনিটিতে 9 মাস থেকে 15 বছর বয়সী শিশুদেরকে এক ডোজ টিসিবি টিকা প্রদান করা হইবে, যেখানে প্রাপ্তি বয়সের পর হইতে আপনার মসজিদের জনসাধারণকে জুমার খুতবার পূর্বে 12ই অক্টোবর মহেশপুর পৌরসভার সকল প্রতিষ্ঠানে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত 9 মাস থেকে 15 বছর বয়সী শিশুদেরকে এক ডোজ টিসিবি টিকা প্রদান করা হইবে। তাহলে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত 9 মাস থেকে 15 বছরের কম বয়সী শিশুদেরকে 12ই অক্টোবর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা আছে তাদেরকে টিকা দেওয়া হইবে। তাদের সুন্নাত বাকি সুন্নাত পড়ে।